পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা ইতিপূর্বে তোমাদের যাদের ইতিহাস আছে এবং যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে অবজেক্টিভে পার্ট পাঁচ অবধি দেওয়া হয়েছিল, সেখানে একশো ছিয়াত্তরটা কোশ্চেন ছিল। আজকে আমরা পার্ট সিক্সটা দিচ্ছি। এই কোশ্চেনগুলো নির্দিষ্ট আমাদের যে সিলেবাস আটটা চ্যাপ্টার আছে তার মধ্য থেকে আছে এবং কোনো পরপর অধ্যায় ধরে নেই, যে বিগত যেগুলো মাধ্যম উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসেছে বা টেস্ট পরীক্ষা এসেছে বা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলোই কিন্তু আমরা এখানে দিয়েছি। আর বেশি অবজেক্টিভ নেই। এরপর আমরা এসএ কিউ নিয়ে কিছু আলোচনা করব, কারণ এসএ কিউ একটু হয়তো কিছু কিছু লিখতে হয়, আবার কিছু এক কথায় উত্তর আসে। তা তোমরা যদি ইতিহাসে ভালো নাম্বার পেতে চাও উচ্চ মাধ্যমিকে, তাহলে কিন্তু এই অবজেক্টিভ কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। তোমরা জানো চব্বিশটা এমসিকিউ আছে এবং চব্বিশটা এমসিকিউর মধ্যে চব্বিশই যদি পাও এবং ষোলোটা এসএকিউর মধ্যে ষোলোই যদি পাও, অর্থাৎ চল্লিশ নাম্বার। এটা কিন্তু খুব কঠিন ব্যাপার নয়, তার জন্য একটু পড়াশোনা করলেই হয়। আমরা কিন্তু দেখছো তোমরা ভিডিওটা অবজেক্টিভগুলো আমরা পরপর দেখিয়ে যাচ্ছি, তোমরা লিখে নিও এবং এটা নিশ্চয়ই বলার কিছু নেই বা বোঝাবার কিছু নেই। দেখো বাংলার প্রথম সংবাদপত্র একশো তিরাশিটা দেখো, আমরা ইতিপূর্বে যে পার্ট ফাইভ দিয়েছিলাম তাতে একশো ছিয়াত্তরটা কোশ্চেন ছিল, তারপর থেকে কিন্তু আমরা এটা দিচ্ছি। তোমরা দেখে নাও, দেখে খাতায় লিখে নাও। এবং আমি আগেও বলেছি অবজেক্টিভ কিন্তু তোমাকে মোবাইল দেখার মতো দেখতে হবে। তুমি যেমন মোবাইল বারবার হাত দাও বা কেউ ফোন করলো বা মেসেজ করলো বা নোটিফিকেশান এসেছে, সেই হিসাবে কিন্তু তোমাকে এই অবজেক্টিভগুলো কিন্তু পড়তে হবে এবং বারবার রিভাইজ দিতে হবে, অর্থাৎ চোখ বোলাতে হবে যখনই তুমি বসে আছো বা অন্য কোনো কাজ। দেখো একশো একানব্বইটা একটু বলার আছে। দেখো ঠান্ডা লড়াই শব্দটি জনপ্রিয়তা করেন ওয়াল্টার লিপম্যান। অর্থাৎ দুরকম প্রশ্ন আসতে পারে, এই ঠান্ডাটা লড়াই শব্দটিকে জনপ্রিয় কে করেন, তখন তোমাকে ওয়াল্টার লিপম্যান বলতে হবে। কিন্তু যখন যদি বলে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে বলেন, তখন কিন্তু বার্নার্ড বারুচ বলতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। তারপর যাই হোক, আইআইটি খড়গপুরে স্থাপিত হয় উনিশশো একান্ন সালে এবং যেটা আমাদের গর্ব বাঙালি হিসাবে। এই একশো তিরান্ন লুলুম্বা কে ছিলেন? কঙ্গোর প্রধানমন্ত্রী। এগুলো কিন্তু তোমরা খাতায় লিখে অভ্যাস করো। আগে আমরা একশো ছিয়াত্তরটা দেখেছি, যাদের নেই তারা কিন্তু আমার নোটিফিকেশানে গিয়ে দেখে নিও। এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। এবং তোমরা যদি সাবস্ক্রাইব করো বা কিছু কমেন্ট করো বা কোনো কিছু চাই তাহলে কিন্তু বলতে পারো, আমি তোমাদের সাহায্য করার জন্য কিন্তু আছি প্রস্তুত। এবং তোমরা যদি বিন্দুমাত্র তাতে উপকৃত হও বা ভালো হয় বা তোমাদের নাম্বার একটু হলেও বাড়ে, তাহলে কিন্তু আমাদের সেরা প্রাপ্তি হবে। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের যে মার্চ মাসে পরীক্ষা তার জন্য, এবং ইতিহাসে যাতে খুব ভালো পরীক্ষা দাও। আবার বলছি অবজেক্টিভ, ফার্স্ট কথা অবজেক্টিভ, সেকেন্ড কথা অবজেক্টিভ, থার্ড কথা অবজেক্টিভ। অবজেক্টিভ কিন্তু চল্লিশের মধ্যেই থার্টি ফাইভের অ্যাবাভ পেতেই হবে, এমনকি চল্লিশও চল্লিশও পাওয়া যায়। এই বছরে কিন্তু বেশ শিক্ষা বেশ কিছু শিক্ষার্থী পেয়েছে যারা কিন্তু চল্লিশের মধ্যে চল্লিশও পেয়েছে, আটত্রিশ, উনচল্লিশ, সাঁইত্রিশ এরকম পেয়েছে। কাজে তোমরাও পারবে। তার জন্য কিন্তু খুব ব্রেনি হওয়ার দরকার নেই, পরিশ্রমী হওয়ার দরকার। তুমি পরিশ্রম করো, এখন থেকে যদি অবজেক্টিভগুলো পড়ো তাহলে কিন্তু অবশ্যই দেখবে তুমি কিন্তু খুবই ভালো নাম্বার পাবে। কারণ অবজেক্টিভ বাদ দিয়ে কিন্তু সত্তর আশির উপরে যাবে না, অবজেক্টিভ পড়তেই হবে। অবজেক্টিভ বাদ দিয়ে সত্তরও হবে না, বিশ্বাস করে দেখো, তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি। কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষার জন্য।